শাশুড়ি হাতে জুতোগুলো রেখে ঋতু বলল, আমার জুতোগুলো একটু পরিষ্কার করে দিন তো। শাশুড়ি দাঁড়িয়ে বললেন, আমি কেন তোমার জুতা পরিষ্কার করতে যাব? আরে মা, একটু পরিষ্কার করে দিন না, দেখছেন তো খুব তাড়াহুড়ো আছে, আমার লেট হয়ে গেছে আজকে অনেক। শাশুড়ি ঋতুর মুখে জুতোগুলো ছুঁড়ে মেরে বলল, এত তাড়াহুড়ো হলে বাপের বাড়ি থেকে কাজের লোক নিয়ে আসো। তোমার কি আমাকে বাড়ির কাজের লোক মনে হয় নাকি? এখানে তোমার বাবার পাঠানো কোনো কাজের লোক নেই যে তোমার কথা মতো তোমার ফাইল ফরমাইশ খাটবে। আমি পরিষ্কার বলছি, তোমার কথা মতো লেজ নাড়তে পারবো না আমি। মা, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমি কথাটা ওভাবে বলিনি। তাছাড়া আপনি যেসব কথা বলছেন আমি সেগুলো চিন্তা করিনি কখনো। ফাইলগুলো গোছাতে গোছাতে ভাবলাম আপনি পরিষ্কার করে দিতে পারবেন। ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে, আমি যাচ্ছি। ঋতু জুতাগুলো পরে বেরিয়ে গেল। সাইরা খাতুন ভাবতে লাগলেন, আমাকে জুতা পরিষ্কার করতে বলা, দেখাচ্ছি মজা। দরজার বাইরে এসে ঋতু ভাবলো, 5 মাসের প্রেগনেন্ট হয়েও আমি নিজের সব কাজ নিজেই করি। তাছাড়া বিয়ের আগে আমার মতো সব নিজে থেকেই করে দিত। হয়তো শাশুড়িরা মায়ের মতো হয় না। সে চোখের কোণে জলটা মুছে চলে গেল। সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরল ঋতু। নিজের বেডরুমে ঢুকে দেখলো সবকিছু এলোমেলো। সে বুঝতে পারল না কেন এরকম হলো। সকালবেলা সে যাওয়ার সময় সব গুছিয়ে গিয়েছিল। এমন সময় তার শাশুড়ি এসে কিছু কাপড় তার মুখে ছুঁড়ে মেরে বলল, এগুলো ধুয়ে দাও, ভালো মতো ধুয়ে দেবে। এগুলো শেষ করে আমার জন্য চা নিয়ে আসো, তারপর রান্নার কাজ ধরবে। মা, আমার রুমটা এলোমেলো কেন জানেন? মানে কি বলতে চাচ্ছ? তোমার রুমকে আমি এলোমেলো করে দিয়েছি? না না, আমি সেটা বলিনি। তোমার কথাবার্তা তো সেটাই বোঝা গেল। তোমার মতো মেয়েদের আমি ভালো করে চিনি। তুমি এভাবে ঘরের মধ্যে অশান্তি করবে, তারপর আমার ছেলের কাছে ইন্ধন দেবে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবার। যা বলেছি তা করো। আমি তো এসেছি মাত্র, একটু ফ্রেশ হয়ে তারপরে যাচ্ছি। আমার কথা তোমার কানে যদি না গিয়ে থাকে তাহলে আবারও বলছি, তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে আমার জন্য চা নিয়ে আসো, তারপর রান্না করতে হবে। চোখ রাঙিয়ে কথাটা বলে শাশুড়ি চলে গেলেন। ঋতু বুঝতে পারল সকালের ঘটনাটা নিয়ে তার শাশুড়ি রেগে আছে, তাই তার সাথে এমন করা হচ্ছে। সে কাপড়গুলো নিয়ে ধুতে চলে গেল। সে ড্রয়িং রুমে চা নিয়ে আসলো। শাশুড়ি চায়ের কাপটা হাতে নিয়ে চুমুক দিল। সে চলে যেতে চাইলে তাকে পেছন থেকে ডাক দিল তার শাশুড়ি। সে ফিরতেই তার মুখে চা ছুঁড়ে মারল। ঋতু তাড়াতাড়ি ওড়না দিয়ে মুখটা মুছে নিল। তার প্রচন্ড জ্বালাপোড়া হতে লাগলো। এটা কোনো চা হয়েছে নাকি? তুমি কি আমার সাথে মেজাজ দেখাচ্ছ? ঋতু কোনোভাবে জ্বালা সহ্য করে বলল, মা, আমি আপনাকে মেজাজ দেখাবো কেন? আপনার কথা মতো কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এখন চা নিয়ে আসলাম। এটা চায়ের কোনো জাতের মধ্যে পড়ে না। তাছাড়া চিনি এত বেশি কেন? আমি এত চিনি খাই না। তারপর কাপটা তাকে দিয়ে বলল, এখন গিয়ে আবারও চা করে নিয়ে আসো। ঋতু মাথা নেড়ে আস্তে করে বেরিয়ে গেল কাপটা নিয়ে। রাতের বেলা রান্নাঘরে রান্না করছে ঋতু। শাশুড়ি আড়াল থেকে দেখছেন। তারপর একটু চিন্তা করে রান্নাঘরে ঢুকে গেলেন। ভাত বসিয়ে সেটার দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকতে হয় নাকি? ওদিকে সারা ঘরে যে ফ্লোরে পা দেওয়া যাচ্ছে না, একবার ঘরটা ঝাড়ু দিতে মন চায় না। আমি এক্ষুনি যাচ্ছি। ঋতু চলে গেল। শাশুড়ির পাশে আরেকটা কড়াইয়ের ঢাকনা উল্টে দেখলো মাছ রান্না হয়েছে। তিনি লবণের কৌটো থেকে অনেকগুলো লবণ দিয়ে ঢেলে দিয়ে মিক্স করে দিলেন। তারপর ডেবিল হাসি দিয়ে চলে আসলেন। ডিনার টেবিলে খেতে বসেছেন রিয়ান ও তার মা। মাছের তরকারি মুখে দিতেই রিয়ান বলল, কি ব্যাপার, আজকে এত লবণ দিয়েছো কেন? লবণ কি বেশি হয়ে গেল?
আমি তো ঠিক মতোই দিয়েছিলাম। শাশুড়ি হেসে বললেন, আমার জন্য এত কিছু করার কি দরকার ছিল? তোমাকে আবার কি করবে মা? আরে তোর বউ আমাকে জব্দ করার জন্য এত বেশি লবণ দিয়েছে যেন আমি খেতেই না পারি, কারণ আজকে সকালে আমি তার জুতা পরিষ্কার করে দেইনি তাই। রিয়ান বলল, তুমি আমার মাকে জুতো পরিষ্কার করতে বলো কোন সাহসে? আমার ভুল হয়ে গেছে, আমি মায়ের কাছে ক্ষমা চেয়েছি, এই ভুল যেন আর না হয়। কথাটা বলে রিয়ান উঠে গেল। শাশুড়ি তার দিকে তাকিয়ে হাসতে লাগলো। রাতে বিছানায় ঘুমাতে গেল ঋতু। তাকে দেখে রিয়ান অন্য পাশে ফিরে শুয়ে গেল। তুমি আমার উপরে এখনো রেগে আছো? আমি তো মায়ের কাছে ক্ষমা চেয়েছি, তাছাড়া আমি সেরকম কিছু মনে করে মাকে বলিনি। বিয়ের আগে আমার মা সবকিছু করে দিয়েছে, তাই আমি ভেবেছিলাম তোমার মা আমার মায়ের মতোই, তাই বলে ফেলেছি। রিয়ান চোখ বন্ধ করে বলল, বকবক বন্ধ করো, আমি ঘুমাচ্ছি। ঋতু মনমরা হয়ে শুয়ে গেল। পরের দিন সকালে ঋতুর ঘুম থেকে উঠে খেয়াল করলো তার পিরিয়ড হয়েছে। সে ভাবলো বাসায় তো প্যাড নেই, সেটা তার একদম মনে নেই কালকে। এখন কি হবে? রিয়ান তো অফিসে চলে গেছে, এইভাবে এই অবস্থা আমি বাইরে কিভাবে যাব? তারপর পেট ব্যথা নিয়ে কোনোভাবে হেঁটে ড্রয়িং রুমে গেল। তার শাশুড়ি বসে টিভি দেখছে। তাকে বলল, মা আমার জন্য একটা প্যাড নিয়ে আসবেন। সায়রা খাতুন তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, তুমি কি পেয়েছো বৌমা? আমাকে একদিন জুতা পরিষ্কার করতে বলো, আরেকদিন প্যাড এনে দিতে বলো। তোমার তো দেখছি শিক্ষা হয়নি এখনো। মা বিশ্বাস করুন, আমি আপনাকে খারাপভাবে কিছু বলতে চাচ্ছি না, আসলে আমার পিরিয়ড হয়ে গেছে, তাছাড়া বাসায় আপনার ছেলেও নেই, এই অবস্থা আমি কিভাবে দোকানে যাব বলেন? বাসায় কি কাপড় কম আছে নাকি? কোনো একটা কাপড় বেঁধে নাও। আমাদের সময় প্যাড ট্যাড ছিল না, আমরা কাপড়ই ব্যবহার করে ছেলে মানুষ করেছি। ঋতু বলল, কিন্তু মা কাপড় ব্যবহার করা তো ভালো না, আমি সব সময় প্যাড ব্যবহার করেছি। শাশুড়ি তার কথার কোনো উত্তর দিল না, তাই সে বাধ্য হয়ে কাপড় ব্যবহার করতে রুমে চলে গেল। কয়েক মাস পর ডাক্তারের চেম্বারে বসে আছে রিয়ান ও ঋতু। ডাক্তার তানিয়া রিপোর্ট দেখে বললেন, আমি যেটা ধারণা করেছিলাম সেটাই, আপনারা ভুল করেছেন, অনেক দেরি করে ফেলেছেন। কি হয়েছে আমাদেরকে বলুন। ওনার জরায়ু ক্যান্সার হয়েছে, প্রথমে ইনফেকশন, তারপর চুলকানি জ্বালাপোড়া থেকে সেটা ক্যান্সারের রূপ নিয়েছে। ঋতুর চোখের পানি গড়িয়ে পড়ছে দেখে রিয়ান বলল, এটা কি কারণে হতে পারে ডাক্তার? এটার কোনো নির্দিষ্ট কারণ নেই, তবে ছোটখাটো কোনো কারণও হতে পারে, যেমন ধরুন পিরিয়ডের সময় প্যাড ব্যবহার না করে নোংরা কাপড় ব্যবহার করা, আরও ইত্যাদি। ঋতু অঝরে কাঁদতে লাগলো। রিয়ান রিপোর্টটা নিয়ে ঋতুকে নিয়ে আসলো। কথাটা শোনার পর ড্রয়িং রুমে শাশুড়ি সায়রা খাতুন বললেন, এসব কি করে হয়? আমাদের সময় তো এসব কারো হতে দেখিনি। মা, তোমাদের সময় এমন অনেক কিছুই ছিল না, কিন্তু এখনকার সময়ে এসে কি তুমি একটু সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারো না? মানে তুই এসব কি বলতে চাচ্ছিস? মানে আমি বলতে চাচ্ছি তোমাদের সময় শাশুড়িদের বউরা ভয় পেত বলে কি এখনো এই যুগে এসে ঋতু তোমাকে ভয় পেতে হবে? কেন মা? শাশুড়ি হিসেবে না দেখে ওকে যদি মেয়ের মতো দেখতে তাহলে হয়তো আজকে এই দিন দেখতে হতো না। তুই বলতে চাচ্ছিস তোর বউয়ের এসবের জন্য আমি দায়ী? তোমার কাছে একটা প্যাড চেয়েছিল মেয়েটা, তুমি যেতে পারবে না বলেছিলে, মনে পড়ে? ওর এই অবস্থায় বাইরে যাওয়া সম্ভব ছিল না, তাই সে সেদিন কাপড় ব্যবহার করেছে। তারপর থেকে ওর ইনফেকশন শুরু হয়। সামান্য তোমার ইগোর কারণে তুমি ওকে অনেক কষ্ট দিয়েছো, অত্যাচার করেছো মানসিকভাবে, আর আজকে এই অবস্থার জন্য দায়ী তুমি। সায়রা খাতুন চোখে জল ছেড়ে বলল, তুই আমাকে ক্ষমা করে দে মা, আমি বুঝতে পারিনি এত কিছু হয়ে যেতে পারে। আমি সত্যি কখনো তোকে মেয়ের মতো দেখিনি, সবসময় তোর সাথে প্রতিযোগিতা করেছি, তোকে ছোট করার চেষ্টা করেছি, আমার ভুল হয়ে গেছে মা। ঋতু তার শাশুড়িকে জড়িয়ে থাকতে লাগলো।
রিয়ান টেনশন করছে কখন ঋতু সুস্থ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, শাশুড়িরা যদি একটু মায়ের মতো হয় তাহলে আর কোনো ঘরের বউ আত্মহত্যা করবে না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দেবেন। গল্পটি রচনায় অভিক।